আপনাদের জানাবো নাম্বার 6 যদি আপনার কারোর, আপনার অথবা আপনার পরিবারের কারো যদি ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বারে চলে আসে, তাহলে পরে সেই ধরনের ব্যক্তিদের গুণ কীরকম হতে চলেছে। আশা করছি আপনারা প্রত্যেক কটি ভিডিও মন দিয়ে দেখছেন, মজাও লাগছে আপনাদের যে নতুন একটা জিনিস আপনারা শিখতে পারছেন যে কোন ব্যক্তিদের কীরকম গুণ, তারা কেন আপনার সঙ্গে এরকম ব্যবহার করে, কেন তারা কথা শুনতে চায় না, অথবা কেন তারা একটু অন্য রকমের একটু আনাড়ি টাইপের ব্যক্তি, সেই জিনিসগুলো কিন্তু এখান থেকে আপনারা জানতে পারছেন। আশা করছি মজা লাগছে। আজকে জানানো হবে নাম্বার 6-এর যে ব্যক্তিরা তাদের কি গুণ হতে চলেছে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, আমি একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আজকে আপনাদের জানাবো নাম্বার 6-এর যে পার্সোনাল ক্যারেক্টারিস্টিক্স, মানে আপনার ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বার যদি 6 চলে আসে, তাহলে পরে আপনি অথবা আপনার সেই ব্যক্তি অথবা সেই ধরনের ব্যক্তিরা কি টাইপের হতে পারে অথবা তাদের মধ্যে কি গুণ আসতে পারে। প্রথমে রোম্যান্স, এটা দেখবেন সারাক্ষণ ফুল অফ রোম্যান্স, রোম্যান্সের মধ্যে থাকতে কিন্তু এরা খুব ভালোবাসে। একটু সৌন্দর্য প্রকৃতি, একটু সৌন্দর্যকে নিয়ে চর্চা করতে কিন্তু খুব ভালোবাসে। অবভিয়াসলি স্যার শুক্রদেব তো সুন্দর থাকবেই, লাক্সারি মিডিয়া সব কিছুতে এনারই কাছে, তাই জন্য সৌন্দর্য থাকতে একটু ভালোবাসে। একটু বিনোদনমূলক, দেখবেন একটু বিনোদন করতে একটু ভালোবাসে, সারাক্ষণ টিভি, লাক্সারি, গ্ল্যামার, মিডিয়া ফিডিয়া এসব নিয়ে দেখতে একটু ভালোবাসে। একটু খারাপ টাইপের মন্ত্রী হতে পারে, মানে যেমন আপনাদেরকে বলা হয়েছিল যে কোন ক্যারেক্টার, কোন নাম্বারে কি ক্যারেক্টার, সেই চরিত্র নিয়ে যদি দেখেন, তো এই মন্ত্রীটা কিন্তু একটু খারাপ টাইপের মন্ত্রী, পাবলিকের তার কোনো পরোয়া নেই স্যার। মানে নর্মাল যে মানুষ, যাদেরকে আমরা বলি প্রজা, তো সেই ধরনের যে প্রজা, তাদের এর অত পরোয়া নেই, এই নিজেরটাকে নিয়ে ব্যস্ত থাকে, পরে কি করছে আমার দেখার দরকার নেই। কৌশল প্রকৃতির মানুষ হতে পারে, বেশ ভালো একটু বিশেষজ্ঞ হতে পারে, কূটনৈতিক বুদ্ধি কিন্তু এর মধ্যে একদম ভরে ভরে রয়েছে। যেরকম আপনারা দেখবেন কিছু বন্ধু বান্ধব হতে পারে, যারা দেখবেন আপনার কথা নিয়ে এদিকে বলে ফেলে, ওদের কথা নিয়ে এদিকে বলে ফেলে, তো তাকে আমরা বলি কূটনীতি। তো সেই ধরনের কিন্তু গুণ এর মধ্যে হতে পারে। একের কথা এর কথা তার কাছে, তার কথা এর কাছে, এটা করতে খুব ভালোবাসে। সংবেদনশীল হতে পারে, খুব মিথ্যাবাদী। কিরকম মিথ্যাবাদী স্যার? আপনি যদি একে ফোন করে কখনো জিজ্ঞেস করেন যে এই জায়গায় যাবি খুব দরকার আছে, অথবা এই জায়গায় আমার সঙ্গে গেলে একটু ভালো হতো, উপকার হতো, এ কিন্তু নিজেরটা আগে বুঝবে, এ কিন্তু নিজের কাজটা আগে করবে, আপনারটা পরে। তাই জন্য মিথ্যাবাদী। কি করে তখন আপনাকে মিথ্যা কথা বলে সেটাকে মানে দেরি করে দিতে হয় অথবা টেনে দিতে হয়, মানে যাতে আপনার সঙ্গে তাকে না যেতে হয়, সেটা কিন্তু খুব ভালো পারে। মানে মাস্টার মাইন্ড দেখে মিথ্যা কথাতে বলেতে। আপনি মানুন অথবা না মানুন, আমি নিজে দেখেছি প্রচুর প্রচুর ডেট অফ বার্থ থেকে বসে আছি স্যার, মিথ্যাবাদী এই টাইপের ব্যক্তিরা কিন্তু হয়। বিলাসিতা, একটু অলস টাইপের, কিন্তু বিলাসিতায় জীবনযাপন করতে ভালোবাসে। সবসময় কাজ বাজ অত ভালো লাগে না স্যার, একটু লাক্সারিয়াস লাইফস্টাইলে সবসময় এদের ভালো লাগে। একটু মানে একটা অ্যারিস্টোক্রেট ফ্যামিলির ব্যক্তিরা যেমন জীবনযাপন করতে ভালোবাসে, তাই জন্য সেরকম বিলাসিতার জীবনযাপন কিন্তু এরা কিন্তু ভালোবাসে। নিয়ম শৃঙ্খল না মানা, কারণ নিয়ম শৃঙ্খলে এদের কিছু যায় আসে না। কারণ স্যার ভৌতিক সুখের মালিক শুক্রদেব, ঘোড়া, বাংলা, গাড়ি, প্লট, জমি সব কিছু টোটাল মালিক এনে বসে আছে, তো ইনি কেন নিয়ম শৃঙ্খলা মানতে যাবেন? তাই জন্য অনেক সময় এরা নিয়ম শৃঙ্খল নাও মানতে চায়, মানে মানতে চায় না। লাস্টেরটা আমি আপনাকে বলছি, হয়তো ল্যাঙ্গুয়েজটা শুনতে খারাপ লাগবে, তাই জন্য লাস্টে লিখেছি একটু সেক্সুয়াল টাইপের, মানে যৌনতা পূর্বক একটা এই ধরনের ব্যক্তিরা সারাক্ষণ একটা খারাপ সোচ, সারাক্ষণ একটা খারাপ চিন্তা কিন্তু মানে মাথার মধ্যে দিয়ে চলতে থাকে। যদি আপনাদের কারো থেকে থাকে বন্ধু বান্ধবের, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে কেন তারা এই ধরনের ব্যবহার আপনার সঙ্গে করে, অথবা তারা কি ধরনের, এই ধরনের প্রকৃতির তারা মানুষ কেন।
সব কিছু কিন্তু এখানেই রয়েছে স্যার। দেখুন কীরকম ধরনের ম্যাজিক স্যার। আপনারা হয়তো ভাববেন না এটা কিন্তু ম্যাজিক, কিন্তু ম্যাজিক কিছুই নয়, কিছুই নয় স্যার। শাস্ত্র এবং আপনাকে বলেছিলাম বিজ্ঞান টোটালটাই কিন্তু এর সঙ্গে কানেক্টেড হয়ে রয়েছে। আগামী ভিডিওতে আপনারা আরও নতুন নতুন কিছু দেখতে পাবেন, নতুন নতুন কিছু জানতে পারবেন, আরও মজা লাগবে, আরও নতুন কিছু শিখতে পারবেন। আশা করছি ভিডিওগুলো ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও নিজেদের বিষয়ে আরও জানতে পারে। এবং যে রেমিডিস আপনাদেরকে বলেছিলাম, বদগুণ অথবা ভালো গুণ, প্রত্যেক কটা রেমিডিসও কিন্তু বড় থাকছে, সেগুলো যাতে তারা নিজেই দেখে করতে পারে। আমাদের Anko Kottha Bole চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে প্রত্যেক কটি ভিডিও আপনার কাছে সব থেকে আগে আমরা পৌঁছে দিতে পারি। আগামী ভিডিওতে বলবো নাম্বার 7-এর যে ক্যাটাগরি অথবা নাম্বার 7 যদি আপনার ড্রাইভার অথবা কন্ডাক্টর নাম্বারে চলে আসে, তাহলে সেই ধরনের ব্যক্তিরা কী প্রকৃতির হয় এবং তাদের গুণ কী। পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ।